শুনছি জাহাঙ্গীরে বলে আমার নামে উল্টা পাল্টা কথা ক। হুম, কঠিন ভাবে কই। এলাকার মধ্যে আইটা আইটা বলে হুদা গেলে আমার বদনাম করে। কঠিন ভাবে করে, কঠিন ভাবে। মানুষের বলে কয় আমি বলে একটা আলু। হুদা আলু না, তুই একটা বুন্দা আলু। কিরে তুই আমার বুন্দা আলু কইছ? আরে আমি কই না তো, জাহাঙ্গীরে কো। জাহাঙ্গীর আমার বুন্দা আলু ক। অকরে কঠিন ভাবে কো, কঠিন ভাবে। তুই তার একটা ডাক দে। ডাক দিতাম। হয় একটা ডাক দে। এ জাহাঙ্গীর। কি এমনি ডাক দিলে তাই শুনবো? তাহলে কেমনে ডাক দিতাম? তার একটা ফোন দে। হ্যালো জাহাঙ্গীর বন্ধু, তুমি কোথায়? আরে বাপ রে বাপ, তাই দি কোকিল সুরে ডাক দে, বন্ধু তুমি কোথায়? শক্ত করে কথা ক। এই জাহাঙ্গীরের করে জাহাঙ্গীর, বিয়া দিমু তোর লগে বাঙ্গির। হুম, বকুলের ফুতে এইট ফাঁস, তোরে ফরা দিমু ফেম পাস। হ্যাঁ, তাই বলে মানে মুরা দিব। তারা আমার কথা কো, আমার কথা কথা রে। আমার লগে মুশারফ বন্ধু খারে রয়েছে, মুরা দিলে তারে ওদের লাগবো। হ্যাঁ, তোরে মেয়েটা কইতে কইছি তো তুই না কইলে তোর নাম কইতো। আহারে, তুই তার এনই তো ক, এনই তো কোথারে। এই মুশারফ কইছে তোর এনইতে, আর আমার সময় কইছে হালিম লিইতে। আরে কি রে, আমি হালিমের কথা কুম্বালা কইলাম? আরে কইছি কইছি, কথাটা কেরমকা ফিরান যাইবো? এলাকে তুই হালিমের কথা কইবি? আরে আমরা আমরা তো তাই আইলে তার আগে সেট চালামু, তারপর দুজনে মিললে হালিম খাবো। তাই আইলে তার যে খবর আছে। হ বন্ধু, তার যে খবর আছে। কিরে তুই আমার ডাকছত কিনলি গিয়া, কি সমস্যা? সমস্যা মানে তোর কি? তোর শরীরের মধ্যে জীবনে সেন্টু গেঞ্জের গামছা ছাড়া কিচ্ছু দেখছি না। তুই এত সুন্দর পাঞ্জাবিটা ফাইলি করতে পাইছি মানে? এটা আমি ভিক্টর লাইফ স্টাইলের থেকে কিনছি, সম্মান দিয়ে কথা কবি। Victor life style? হ, ফাটাফাটি স্টাইল। আরে খাইছি আনা শার্ট প্যান্ট আর পাঞ্জাবি ওকরে হগল তানি পাইবি, যে ডেল সেটা লইবি। কিরে তুই আমার শটকানা মাসত কেন লাগিয়া? না মানে এনতে যে কাপড় কিনবাম কেমনে কিনবাম? কেমনে আবার তাকে দোকানে যায় কিনবি, পুরা বাংলাদেশে তো তাকে দোকান আছে। কিরে দোকান যদি খুঁজে না পাই তাহলে কেমনে কিনতাম? দোকান খুঁজে না পাইলে অনলাইনেতে কিনবি, ওয়েবসাইটে অনলাইন আছে, অনলাইনেতে কিনবি। হ্যাঁ, আমার সরাই লাল বানাইতেছে করে গালটাল। কিরে আবার কি হইলো? তুই এই কথাটি আমরা আগে কইতে না, তোরে তো আমি মেসেজ করে কইছি। ওই তারে মেসেজে কইছস, আমারে কেমনে কইছস? তোরা তো মেসেজ করে কইছি গুলামের পুত, আমার সরাই করে গালটা লাল বানাইতেছে। তোর লগে আর কোনো কথা নাই, আমি তোর লগে থাকতাম না জায়গা। বন্ধু খারো, তুই রাগ করিস না। না, তোর লগে থাকতাম না। বন্ধু হুই না যাস না তুই। কি কবি ক? আগে সত্যি জায়গা মতো ফুসছি না, এটা একবারে জায়গা মতো ফুসছে।